নজর আগব পর্বতির সংবাদে গত সাত থেকে 10 দিন যাবত দেবенজড় নগরস্থিত ডাম্পিং স্টেশনে আগুন নিবাতে ব্যর্থ দমকল বাহিনীর কর্মীরা আপাতত অভিযোগ তুললেন আজ সিপিআইএম এর পক্ষ থেকে এবং এই ক্ষেত্রে 10 দিন ধরে আগুন নিবাতে ব্যর্থ কর্তৃপক্ষ সেই বিষয়ে আজ জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করলেন পশ্চিম ত্রিপুরা জেলার সিপিআইএম নেতৃত্বরা গোটা বিষয়কে কেন্দ্র করে তারা কি বলছেন শুনবো বিস্তারিত গ্রাউন্ডিং স্টেশন যেটা সেটা অনেক গুরুত্বপূর্ণ এবং এখানে একটা প্রাইভেট কোম্পানিকে মিউনিসিপ্যালিটি এটা ম্যানিজ করার জন্য দিয়েছে ম্যানেজ করার মধ্যে যেটা দুইটা জিনিস একটা আছে একটা হল যেগুলো ডিগ্রেডেবল পচনশীল একটা অপচনশীল দুইটা আলাদা করা হবে পচনশীল জিনিসগুলি দিয়ে সার তৈরি করা হবে এবং গ্যাস হবে যেটা ব্যবহার করা যাবে আর তাহলে অনেকগুলি গার্বেজ সেখানে তাতে ম্যানিজ হয়ে যায় আর নন ডিগ্রেডেবল যেগুলো আছে যেগুলো প্লাস্টিক ইত্যাদি আর কি এগুলো পুড়িয়ে কিংবা অন্য কোনো মেথডে করে সেগুলিকে আলাদা সেপারেট করা হবে আর কি কিন্তু আমাদের কাছে যে দুর্খবর এটা আমরা কে বলে আসলাম এটা কেন এরকম আগুন লাগবে এরকম ঘটনা আগে হয়নি আচ্ছা গত সাত দিন যাবৎ আগুন লেগেছে এবং ধোয়ার জন্য প্রায় তিন থেকে চার কিলোমিটার এলাকা ধোয়া আপনারা এখনো গেলে দেখতে পারবেন ধোয়া উঠেছে ধোয়ার ফলে এখান থেকে সমস্ত মাছি যা আছে এই সমস্ত গ্রামগুলিতে গিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে এত পচা গন্ধ আর কি ওইখানে যাওয়া যায় না ফায়ার সার্ভিস তারা কল করেছে মিউনিসিপ্যালিটি গেছে যেহেতু এখানে জল নেই প্রথম দুদিন প্রায় দশ বারোটা ফায়ার সার্ভিসই গেছে গিয়ে তো একটা ট্যাঙ্ক করার পরে আর তো জল নেই আবার চলে আসে গত তিন দিন আবার যায়নি আবার আমরা কথাবার্তা বলার পরে গতকাল এবং আজকে দুইটা তিনটা করে ইঞ্জিন যাচ্ছে কিন্তু এই আগুন কন্ট্রোল করতে পারছে না ধোয়া উঠছেই উঠছে কারণ বিরাট বড় কোনো কাজ হচ্ছে না মেশিন যে কোম্পানিকে কাজ করার জন্য দিয়েছিল সেই কোম্পানি কাজ করছে না ফন বেল্ট আজকে বন্ধ প্রায় তিন মাস আমরা দেখলাম যখন ডিএম সাহেবকে কথা বললাম উনিও ঘটনাটা অনেকটা জানেন উনি খুশখবর নিয়েছেন উনি বলছেন আমি চিফ সেক্রেটারি উপ জানিয়েছি তো উনি শেষ পর্যন্ত যেটা আমাদের এই ডেপুটেশনের পড়ে বলেছেন আজকে বিকাল তিন চারটার সময় উনি একটা মিটিং ডেকেছেন কনসার্ন সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আমরা অনুরোধ করেছি আপনি নিজে যান সবাইকে নিয়ে দেখুন দেখে এটা ব্যবস্থা করুন তা না হলে কিন্তু পিপুল আনরেস্ট এইভাবে হয়ে যাবে এটা তখন মেরিজ করা যাবে না আর গার্বেজ ফেলার মানুষ বন্ধ করে দিতে পারে এমন অপরিস্থিতি হতে পারে কারণ মানুষের সহ্যের সীমার বাইরে চলে গেছে উনি আমাদের আশ্বাস করেছেন আজকে বিকালে মিটিং দেখেছেন জরুরি অবস্থাতে এবং তাতে কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেটা ওনার দিক থেকে যা যা করার করবেন এই বিষয়টা আমরা বলে গেছি আমরা বলেছি মোহনপুরের এসডিএম কোনো কাজ করে আর নির্বাচনের সময়েতে মোহনপুরের মতো জায়গাতে এখনও চারটে দোকান বন্ধ করে রেখেছে অটো চালাতে দেয় না মানুষকে কাজে আসতে দেয় না আপনারা শুনলেন সিপিআইএম নেতৃত্ব পবিত্র বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় আগরতলার অনতি দূরে দেবেন্দ্রনগর অবস্থিত ডাম্পিং স্টেশন যেখানে আগরতলার প্রায় সমস্ত বজ্র পদার্থ জমা করা হবে স্তূপ রাখা হয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় এই এই সেই স্তূপে একেবারে সাত থেকে দশ দিন যাবত এই আগুন নেভাতে ব্যর্থ রয়েছে দমকল বাহিনীর কর্মীরা এমনটাই অভিযোগ তুলেছেন আজ সিপিআইএম এর পক্ষ থেকে সংবাদ আপাতত এই পর্যন্তই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ফ্যান গার্ডের পর্দায় নমস্কার